মনের মানুষ হচ্ছে সে যে তোমার তিনটি অনুভূতি বুঝবে। এক, তোমার হাসির মাঝে কষ্ট। দুই, তোমার রাগের মাঝে ভালোবাসা। তিন, নীরবতার মাঝে অপেক্ষা। স্বামী হলো এমন একজন মানুষ যার সাথে ঝগড়া হলে মনে হয় ওর কাছে থাকা সম্ভব না, আবার মিল হলে মনে হয় ওকে ছাড়া বেঁচে থাকা সম্ভব না। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। আপনার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরি হলেও সেটা আপনি অবশ্যই পাবেন, শুধু একটু ধৈর্য ধরুন। অত্যাচারী মানুষ চিরকাল বেঁচে থাকে না। একটা কথা সবসময় মনে রেখো, বেইমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা শেষমেশ তোমাকে দেবে সেই ধোঁকা। আর তুমি যদি এদের কথা ভেবে নিজের মন খারাপ করো, তাহলে তুমি হচ্ছ পৃথিবীর সবথেকে বড় বোকা। যে মানুষটা টাকাকে নিজের জীবনের সব কিছু ভাবে এবং টাকার জন্য যে কোনো কাজ করতে পারে, এমন মানুষের থেকে নিজেকে সবসময় দূরে রাখাই ভালো, না হলে আপনি বিপদে পড়তে পারেন। যে মানুষটি আপনাকে সত্যিকারের ভালোবাসবে, সে এই পাঁচটি আচরণ প্রকাশ করবেই। এক, সত্যি ভালোবাসায় একে অপরকে সন্দেহ করবে, কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না। দুই, একে অপরকে সর্বদা গুরুত্ব দেবে এবং সম্মান করবে। তিন, শত ব্যস্ততার মাঝেও একে অপরের খোঁজ নেবে। চার, সত্যি ভালোবাসায় হাসাহাসির থেকে রাগারাগি, অভিমান বেশি হয়। পাঁচ, পরিস্থিতি যতই কঠিন আর খারাপ হোক, সত্যি ভালোবাসায় কখনো একে অপরের হাত ছাড়ে না। কিছু রহস্য থাকে যার সত্যতা কখনো প্রকাশ পায় না, কিছু গল্প থাকে যেগুলো বিবেক দিয়ে ভাবতে হয় না। ভালোবাসা কোনো ভুল নয়, আমরা পছন্দ করি সেই ভুল মানুষটাকে, আর তাকেই আমরা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। ভালোবাসা কোনো দুর্ঘটনা নয়, ভুল করে ভুল মানুষটাকে অতিরিক্ত ভালোবেসে ফেলাটাই দুর্ঘটনা। যে সত্যি তোমায় চাইবে, তুমি যেই অবস্থায় থাকো না কেন, সে তোমাকেই চাইবে।